ইয়াতবাহু আযা। আল্লাহ পাক বলেন মিষ্টি কথা বলো, যে কথার বিনিময়ে তোমাকে তোমার আমলনামায় সাদকার নেকি দেওয়া হবে। ভালোবেসে বলো, ভাই আপনি এসেছিলেন, বলেছেন বড় আশা করে, আমি আপনার কথা ফেলতে পারলাম না, এইটুকু আমার ক্ষমতা ছিল দিলাম। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন। এবার আপনার ওই আয়াতের তর্জমাটা শুনে নেন যে আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি মুমিনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবো যখন তারাফাই নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল হবে, সকালে দিনের শুরুতে এবং শেষেতে রাতের অন্ধকারে বান্দা যখন নামাজি হবে, তো আমি আল্লাহ কথা দিচ্ছি ওর জীবনের গুনাহটা ওইখানেই শেষ হবে। শীতকালে যেমন এক একটা গাছের পাতা সব ঝরে যায়, একটিও থাকে না, মুমিনের আমলনামা থেকে সমস্ত গুনাহ ঝরে যাবে, একটিও গুনাহ থাকবে না। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم। দুটো নমুনা তোমাকে দেখাচ্ছি, দুটো নমুনা তুমি মনে রেখে দাও। রব্বে জুল জালাল বলে, আমি তাকে আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব, পাপীর খাতাতে নামটা রাখবো না, পাপের প্রাসাদে তাকে কোনোদিন তুলবো না। ওয়ারিজকুন কারীম, আমি সম্মানের সঙ্গে তাকে খাওয়াবো, ইজ্জতের সঙ্গে তাকে খাওয়াবো, সম্মান ও ইজ্জতের রুটি দেবো, কখনো তাকে কষ্ট দেবো না। বাবাজিরা, সোনারা, লালেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, তুই যখন সত্যি আমার হয়ে যাবি, আমি আল্লাহ তখন তোকে ইজ্জতের সঙ্গে খাওয়াবো। রাস্তায় বসে আছেন, জীবনে নিজের ভাইকে ডেকে এক কাপ চা খাওয়ায় নাই, মায়ের পেটের বোনকে ডেকে খাওয়ায় নাই, ভাইরা ভাই বোনাইকে খাওয়ায় নাই। আর ভাই সাহেব যাচ্ছে, হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন, আসুন বসুন, এই একটা চা দে তো। কেন ওটা তোর বাপের বোনাই হয়, খাওয়ালি কেন? ও খাওয়াই নাই, আল্লাহ ওকে ঘাড় ধরে খাওয়ানো করা চাই, খাওয়া আল্লাহ ওয়ালা যাচ্ছে খাওয়া ইজ্জতের সাথে। না বাবু খাবো না, সুগার। আচ্ছা ঠিক আছে, দুধ চা খেতে হবে না, লাল চা খা।
ও খাবো না মনে করছি গো, এই চিনি কম দিবি, দুটো সুগার ফ্রি বৃষ্টি দিবি। আশ্চর্য, খাবে না তাকে গুঁজে খাওয়াচ্ছে। কথা বলেন নাই? আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, আমি তোমাকে সম্মানের সঙ্গে খাওয়াচ্ছি। আসুন আসুন আসুন। হ্যাঁ, নিজের ধুলোর ওপর বসে আছে, গামছা নিয়ে লোকের জন্য কি বলে চেয়ার পরিষ্কার করছে। আশ্চর্য, জীবনে মাকে বসার সময়তে বিছানা ঝেড়ে দেয় নাই, বাপকে শোয়ার সময় বিছানা ঝেড়ে দেয় নাই, জীবনে কোনদিন কাউকে কিচ্ছু বলে নাই। তোকে চেয়ার পুষতে কে বলেছে? চেয়ারটা মোছে, ও মোছে নাই, ওকে মোছা করাচ্ছে কে? জোরে বলেন কে? আমি আপনাকে দলিল দেখাচ্ছি, বিনা দলিলে গল্প বলি না। আরে বাসন্তী নয়, গোটা বাংলায় বলি না, গোটা ইন্ডিয়াতেও বলি না। আর বললে ধরার লোকের অভাব নাই। হ্যাঁ বাবাজিরা, আপনাকে আমি একদম পারফেক্ট দলিল দেখাচ্ছি যে আল্লাহ পাক ওকে দিয়ে করাচ্ছে। জীবনে কাউকে সম্মান করে না। দেখুন মাচায় বসে বসে বিড়ি খাচ্ছে, দেখেছে হাইসে আসছে, বিড়িটা ফেলে জি হুজুর সালাম আলাইকুম। ও সালাম দিয়েছে? সালাম ও দেয় নাই, আল্লাহ টুটি ধরে সালাম দেওয়া করছে। এই জানোয়ার মানুষ তো সালাম দে, সালাম দে। ও সালাম এমনি দেয় নাই। সালাম দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? এই জন্য বলেন ভালো কাজ না খারাপ কাজ? এটা যদি ও জানতো তাহলে প্রথম বউকে সালাম দিত। ও যদি জানতো তো প্রথম মাকে সালাম দিত। ও যদি জানতো না ভালো কাজ তাহলে প্রথম বাপকে সালাম দিত। জিন্দিগিতে দিয়েছে? বাপকে দেয় নাই, মাকে দেয় নাই, নিজের বউকে দেয় নাই। দেখেছে যেই না বলছে হয় সাদা জামা সাদা দাড়ি, হুজুর আসসালামু আলাইকুম, এমন সালাম দিচ্ছে মনে হচ্ছে ফেরেশতা আকাশ থেকে নেমে আসছে। কি বলেন জি? এইটা ও দেয় নাই, কে দিচ্ছে? আল্লাহ ওকে দেওয়া করাচ্ছে, তাই শুনিয়ে দিয়েছে। যখন মুত্তাকি হাসরে আসবে আল্লাহ ফেরেশতাদের বলবে উঠে সালাম দেয়া যা, উঠে যা সালাম দিয়া, আগে সালাম দিয়া, আর সালাম দিবি, ডেকে আনবি, জান্নাতে পৌঁছে দিবি। ও যায় নাই, আল্লাহ ওকে যাওয়া করিয়েছে। মন থাকবে ইনশাআল্লাহ? ওকে যাওয়া করেছে, যদি জানতো তাহলে কোরআন শুনেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বে জুলজালাল শোনাচ্ছেন আঠারো পারা সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে রব্বে জুলজালাল শোনাচ্ছে, আ মুসলমান তুমি শোনো, ঘরে যখন যাবে প্রথম সালাম দেবে, সালাম না দিয়ে ঘরে প্রবেশ করবে না। তাই আল্লাহ নবী বলে গেলেন, তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। উম্মত যদি বাঁচতে চাও, বলে যাচ্ছি আমি রাস্তা শুনে নাও, আমি যাবার সময় তোমার কাছে সুন্নত রেখে গেলাম, আল্লাহর কালাম রেখে গেলাম, এই দুটো যদি ধরে নাও কোনোদিন ঠকবে না। তো কোরআন বলছে সালাম দিয়ে ঘরে যাও, নবীর সুন্নত হলো সালাম দিয়ে ঘরে যাও। সঙ্গে সঙ্গে দরজার কাছে চলে গেছে, আসসালামু আলাইকুম খাদিজা, আসসালামু আলাইকুম আয়েশা। নবী বিবিদের নাম ধরে ডেকে সালাম দিয়েছে। উম্মতে মুহাম্মাদি যদি কিয়ামতে উম্মত প্রমাণ দিতে চাও, দরজার কাছে দাঁড়িয়ে বিবির নাম ধরে সালাম দাও। দেবো ইনশাআল্লাহ। বিবির নাম ধরতে লজ্জা লাগে না, বলে কি বলবে? খেদির মা, পচার খালা। কি বললে? হ্যাঁ, পচার খালা বলতে লজ্জা লাগে। হোঁচটের নানি, নাম কি সুন্দর, এমন নাম ডিকশনারি খুলে পাওয়া যাবে না, সারা কোন মাঠে মেরেছে। কি বুঝলেন? তবু নাম ধরে ডাকবে না। আজ থেকে শোনেন, বাড়ি থেকে বিবির নাম ধরে ডাকবে, ফাতেমা, রহিমা। আমাদের মেয়েদের আমার নামও তারও কি জি, সোনালি, বর্ণালী, রূপালী, ডুবালি, হারালি, কত জায়গাতে লি মিলিয়েছে তার তাল নাই। এই জন্য নাম ভালো রাখুন, নাম ভালো রাখুন, আর নাম ধরে বিবিকে ডাকুন, এতে ভালোবাসা বাড়বে। যতই রাগ আছে থাক, যতই বাড়িতে ঝগড়া হয়েছে হোক, আপনি ঘরের কাছে গিয়ে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফাতেমা আসসালামু আলাইকুম। ও যত রাগ রেগে আছে, দরজা খোলার সময় দেখবেন মুখে হাসি হাসি ভাব, ওয়ালাইকুম সালাম, এসে গেছে? বললে হ্যাঁ চলো। আর যদি সালাম না দাও তো দরজা খুলতেই চাইবে না, আর খুলে বলবে ভেতরে চলো ঠুকবো তোমায়। তো চিন্তা করছে সারা সারাদিন তো রাস্তায় ঠোকা খেয়ে এলাম, আবার ঠুকবে। ও ভাত খেতে বসে চিন্তা করবে খাবো না পালাবো। কি বলেন জি, খাবো না পালাবো? ও যদিও দু মাস বাঁচতো, আগে মরে যাবে, আর বাঁচবে না, আর বাঁচবে না। এই জন্য শুনিয়ে দিচ্ছি, সালাম যে ভালো জিনিস, এটা যদি মুসলমান জানতো তাহলে প্রথম বিবিকে সালাম দিত, প্রথম মা বাপকে সালাম দিত, প্রথমে বাপ বেটাকে সালাম দিত, প্রথম বেটা বাপকে সালাম দিত। আমরা এটা ভালো জিনিস জানি না, ওই মৌলবি আসলে দিতে হয়, হাইচাবো দিতে হয় তাই জানি। এটা যে ভালো আমার জন্য লাভ, এটা আজও শেখা হলো না। এই জন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছে, লাহুম মাগফিরাতুন, আমি তার ক্ষমা করে দেবো, ওয়া রিজকুন কারীম, আর আমি তাকে সম্মানের সঙ্গে খাওয়াবো, আমি তাকে সম্মানের সঙ্গে খাওয়াবো। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, যদি ইজ্জতের রুজি পেতে চাই, যদি ইজ্জতের সঙ্গে বাঁচতে চাই, ইজ্জতের সঙ্গে দুনিয়ায় থাকতে চাই, তাহলে আসুন আবার ফিরে চলে যাই। কোরআন আপনাকে আমাকে যেটা ডেকে শুনিয়েছিল, আয়াত ওয়াকিমুস সালাতা তারাফাইন নাহার ওয়া আকিমুস সালাতি তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। ফজরে ঘুম থেকে উঠেছেন, ভালো করে ব্রাশ করলেন, মুখটা ভালো করে ধুয়ে নিলেন, সুন্দর করে পরিষ্কার করে অজু করলেন, পোশাকটা পরে নিলেন, টুক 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 করে মসজিদের দিকে চলে যাচ্ছেন। আপনি যেখানেই যান না কেন, আপনি ফজরের নামাজ যখন পড়ে বাড়ি ফিরছেন, যখন পড়ে যখন বাড়ি ফিরছেন, আর কেউ জিজ্ঞাসা করুক আর না করুক, জিজ্ঞাসা করবে শ্বশুর বাড়ির লোকেরা, এই কে রে? ওটা আমার শ্বশুর, খুব ভালো লোক। তো শ্বশুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লোকটা ভালো। কত বোঝেন না? আর যদি মনের মাথায় বিড়ি খায় বলে চোর চোর লাগছে রে। কি আপনাকে এমনিতে সম্মানের কথা আল্লাহ পাক শোনাচ্ছে, সম্মানের মালিক আমি, আমি এখানে রেখেছি। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, কথা বোঝেন না বোঝেন না? মুয়াজ্জিন আসতে দেরি, আজান দিয়েছে, কি আজান দিলে, কি আজান দিলে, এরকম আজান আমাদের গ্রামে কেউ জানে, কেউ জানে, ওরে সে কওসারের শ্বশুর, লোকটা সত্যি ভালো লোক। চাচা আসুন চা খান। আর আপনার চা খাওয়ার জন্য পয়সা খুঁজতে হবে না পকেটে, পয়সা আপনি চা চলে আসবে, আপনার জন্য বিস্কুট আপনি আসবে, আপনার জন্য তখন মানুষকে সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবে। আল্লাহ পাক বলে তুই আমাকে সম্মানের জায়গা আনেছিস, আমাকে আল্লাহ আকবার বলে বড় করেছিস, তোকে বড় করার জিম্মেদার আমার। আয় আমার আল্লাহ আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ, আপনি যেখানেই যান না কেন, আপনি যেখানেই যান না কেন, যখন দেখবেন আপনি নামাজের সঙ্গে আছেন, দেখবেন মানুষের দিলে আপনার প্রতি একটা অন্য ধারণা জন্মাবে, অন্য একটা ভক্তি জন্মাবে, অন্য ভক্তি জন্মাবে। আর আল্লাহ পাক শুনছে ওয়াজুলাফাম মিনাল লাইল, আর রাতের অন্ধকারে তুই যখন আমার সামনে দাঁড়াবি তখন আমি তোকে অন্য জায়গাতে পৌঁছাবো। এই বাবাজি শেষ আয়াত করে দিচ্ছি, বাস এরপর আর আমার যাওয়ার মতো ক্ষমতা নেই। কমিটির লোকেদের বলছি বাকি আপনারা তৈরি হন, আমি যে কোনো সময় ছেড়ে দেবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সুরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। রাত যখন গভীর হয়ে গেছে, তুমি একা সামনে আসবে, আমি তোমার সামনে থাকবো। বিশ্বের দরবার বন্ধ হবে, মসজিদ বন্ধ হবে, মাদ্রাসা বন্ধ হবে, মক্তব বন্ধ হবে, অফিস বন্ধ হবে, আদালত বন্ধ হবে, কোর্ট বন্ধ হবে, কাছারি বন্ধ হবে, সমস্ত দরবার যখন বন্ধ হবে, আমি রহমান আমার দরবার তখনও খোলা থাকবে। আল্লাহ পাক বলে আমার বান্দাদের চেনার নমুনা, আমার যারা বান্দা হবে আমার দরবারে হাজিরি দেবে। ছাগলের যারা বান্দা হবে সকালে গোয়ালে যাবে, গরুর যারা বান্দা হবে সকালে গোয়ালে যাবে, দোকানের যারা বান্দা হবে সকালে দোকানে যাবে, ওরে জমির যারা বান্দা হবে সকালে জমির উপরে চলে যাবে। আমার যারা বান্দা হবে প্রথম আমার ঘরে এসে দেখা দেবে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার বান্দাদের নমুনা, আমি দরবার খুলে বসে আছি, আমার বান্দা আমার কাছে আসবে। ওরে নুন নেনেওয়ালা মুদিখানায় যাবে, সোনা নেনেওয়ালা স্বর্ণ করে যাবে, ভুল করে কোনোদিন বিষ কিনতে গিয়ে ওই মধুর দোকানে লাইন দেবে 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 না। কারণ জানে মধু আর বিষ দেখতে দুটো একই রকম, কিন্তু কিন্তু একটা খেলে একটা খেলে চমৎকার, আর একটা খেলেই চিৎকার। চিৎকার বোঝেন না? একটা খেলেই চমৎকার আর একটা খেলেই চিৎকার, দেখতে দুটো একই রকম বাবাজি। এজন্য খাবার সময় দেখে খেও, মধু মনে করি যেন বিষ খেয়ে, জোরে বলেন ফেলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, অবিশ্ববাসী শুনে রাখো, অন্ধকার যখন হবে আমার দরবার, আমার বান্দা আমার কাছে আসবে, আমি আল্লাহ তখন ডেকে চাল বলেছি, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। গভীর রাতে আমার সামনে দাঁড়াবে, ও আল্লাহ তোর সামনে দাঁড়ালে তুই কি দিবি? আল্লাহ পাক শোনাচ্ছে, কি দেবো জানিস? বলে কি, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার হাবিবকে বলেছি, হাবিব রে, মাকামে মাহমুদ নামক জায়গা রেখেছি, যেটা আমার আরশের পাশে হবে, আমার ঘরের পাশে ওই ঘরটা হবে, সব জান্নাতের মাকাম থেকে আলা মাকাম হবে। ওই জায়গায় যেতে হলে অন্ধকারের সাথী তোকে হতে হবে, আমার সামনে তোর একা একা দেখা হবে। তাই শুনেছি, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইল নিসফাহু আবিন কুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও কামলিওয়ালা চাদরওয়ালা, ও কামলিওয়ালা চাদরওয়ালা, আর ঘুমালে হবে না, অর্ধ রজনী চলে গেছে কিংবা একটু বেশি গেছে, এবার উঠে দাঁড়াও না, আমি আল্লাহ আমার কালাম এবার আমার শোনাও না। ও মুসলমানের ছেলেরা, কোরআন আল্লাহকে শোনাও, রাতের অন্ধকারে শোনাও, আল্লাহর কালাম পড়ে শোনাও, রাতের অন্ধকারে শোনাও। যে ঘরে রাতের বেলা কোরআনের তেলাওয়াত হবে, মুসিবত ঘর থেকে পালাতে বাধ্য হবে, শয়তান ঘর থেকে পালাতে বাধ্য হবে, আল্লাহ রহমত নামতে বাধ্য হবে, আল্লাহ রহমতের ঝর্ণা নামতে বাধ্য হবে। ঘরটা যদি রহমতের ঘর বানাতে চাও, ঘরটা যদি শান্তির আর মুসিবত থেকে শান্তির সাথে মুসিবতকে তাড়াতে চাও, তাহলে কোরআন রাতের বেলা তেলাওয়াত করে শোনাও, রাতে কোরআন শোনাও। আল্লাহ শোনাচ্ছে, হাবিব গো আমার সামনে দাঁড়িয়ে কোরআন শোনাও, তবে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, যখন কোরআন পড়বে তখন ধীরে ধীরে পড়বে, আবেগের সাথে পড়বে, আবৃত্তির মতো তেলাওয়াত করবে, মুড়ি ভাজার মতো ঝেড়ে দিও না।
আপনি আমি তো সারা বছর রাতে কোরআন পড়ি না, রমজানের তারাবি এমন পড়ি মনে হচ্ছে দাঁড়ানো যাবে না, দিলে চালিয়ে যা চলে যা। আমার মনে হয় নাপিত ঘরে সেলুনে মাথা নেড়া করার সময় অত তাড়াতাড়ি চুল কাটে না, হাফেজ সাহেবরা যেমন করে তারাবি পড়ে, মনে হচ্ছে মুড়ি ভাজার খোলা ফাটিয়ে দেয়। বাবাজিরা সোনার আল্লাহ, আপনাকে এরকম পড়তে হবে না। আল্লাহ যেখানে রাতে পড়তে বলেছে ওখানে ধীরে পড়তে বলেছে, আস্তে পড়তে বলেছে। আর শুনিয়ে দিয়েছে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। হাবিব, তুমি যদি রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, সেই রাতে মাথা রেখে আমার সামনে চোখের পানিটা নামিয়ে দাও, আমি আল্লাহ মাকামে মাহমুদে তোমাকে বসাবো। উম্মতে মুহাম্মাদে জিজ্ঞাসা করে, রাব্বানা নবীকে মাকামে মাহমুদ দেবী আমি কি পাবো? আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। উম্মতে যদি আমার সুন্নতের কাছে মোহাব্বত হয়, সুন্নতকে ভালোবাসিস, আমি নবী তোকে ভালোবাসবো। আমার ভালোবাসার যারা পাত্র হবে জান্নাতে ওরাই আমার সাথী হবে। হ্যাঁ বাবা, ঝামেলা লাগছে নাকি? সবাই ওদিকে তাকাচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, এই জন্যে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি মাকামে মাহমুদের সাথী বানাবো, আমার নবীর সাথে সাথী বানাবো। আল্লাহ যাকে আল্লাহ নবীর সাথে সাথী বানাবে, ওদের আটকাবে না, টেনে সোজা জান্নাতে দেবে। জোরে বলে। বললাম ঠান্ডা বড়, এর পরের দল তো আমার মরবেই মরবে, আপনি তো মারার ব্যবস্থা করে দেবেন। বললাম আর আনতে হবে না, হয়ে গেছে, টাইম হয়ে গেছে, নেমে যাবো। অন্য কাকে কাকে নিয়ে আসতে নিয়ে আসেন। হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য আপনাদের কাছে শোনাচ্ছি, ঠান্ডা মাথায় মনে রেখে দেন, ঠান্ডা মাথায় মনে রেখে দেন, জাল্লাহ পাক যাকে জান্নাতের মাকামে মাহমুদের সাথী বানাবে, ওকে হিসাব নিয়ে না বিনা হিসাবে? যারা বলে বিনা হিসাবে। ও আয়াত পড়ে রেখে দিয়েছিলাম, এবার মিলিয়ে নেন আর আমাকে ছেড়ে দেন। আমার আল্লাহ ওয়ালা ভাইরা কোরআন শুনিয়ে দিয়েছিল, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
সেদিন হাসরের ময়দানে আমি তাদেরকে ডেকে বলবো, আসো আমার সঙ্গে জান্নাতের বাগানে। তবে আসার সময় বিবিটাকে হাত ধরে নিয়ে এসো, কারণ একা জান্নাতে গেলে স্বাদ পাবে না, একা জান্নাতের ভেতরে থাকলে মজা থাকবে না। এজন্য চলো দুজনা সামনাসামনি বসিয়ে দেবো, আমার নিয়ামতের প্রাসাদ তোমার সামনে সাজাবো। আর শোনাচ্ছি, ইন্না আসহাবাল জান্নাতি ফি শুগুল ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। বৃক্ষতলে বসবে, হেলান দিয়ে বসে থাকবে, সবুজ মাখমালের হবে, সবুজ মাখমাল পাতা থাকবে, সোনার চেয়ারে বসবে, আরামখানায় বসবে, সামনে ডাইনিং টেবিল রাখা হবে, ফলের খাঞ্চা সাজানো হবে, তার উপরে দস্তরখান পাতা হবে, বান্দা খেতে বসবে। আর সেদিন বলবে, সেদিন আল্লাহ পাক শোনাবে ফেরেশতাদেরকে, আমার মেহমানকে মেহমানদারি করাও, জান্নাতের মেহমানকে মেহমানদারি করাও। হুরো গেলেমান পাশে এসে আদর করে তোমাকে সেদিন পান করাবে। খেতে চাইবে না, বলবে শুরু করুন। খেতে যখন শুরু করবে গোটা প্লেট খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। পেট তখন পর্যন্ত মনে হবে যেন যেমন ছিল তেমন খাওয়া হবে, কিন্তু পেটের ভিতরে ভাব দেবে না, বড় হবে না। টুটি পর্যন্ত খাওয়ার পরে একবার ঢেকুর তুলবে, প্লাস একদম সঙ্গে সঙ্গে শেষ হবে। ওই বাপজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ঢেকুর তোলার সাথে সাথে ক্লিয়ার হবে, তখন মনে হবে আর একটু খাবো। তো সেদিন ফেরেশতা বলবে খাবার সামনে আছে খাও। বলে প্লেট শেষ, খাবো কি? বলে প্লেটটা শুরু করো। ও যখন জান্নাতের ফল খাবে মনে হবে সারা জীবন ফল খাই নাই, মনে হচ্ছে যেন কাঁচা জল খেয়েছি, এখন মনে হচ্ছে যেন ফল খাচ্ছি। ফল খাওয়ার পরে যখন প্লেটটা দেবে, প্লেট খাবে আর মনে হবে ফল খাওয়ার আগে প্লেট খেলে ভালো হতো, এত মজা প্লেটে ছিল এটা জানতাম না, প্লেটটা খাওয়া হয়ে গেছে। বলছে আর একটু হলে হতো। বলে হাতে খানা শুরু করো। বলে বুঝতে পারছি না, ও নামানো আছে দস্তরখানা, ওটা না খেয়ে ওটা যাবে না। ও দস্তরখান খামছে মুখে দিয়ে দেখবে, তার এতক্ষণ যা খেয়ে সব বেকার, তো আসল মাল এইটা তো। আসল মাল কোনটা যেটা বলে দস্তরখানটা। আমার আল্লাহ ভাইরা জ্ঞানীজনরা শুধু মানুষরা শুধু দস্তরখানায় খানা খাবে আর খেতে খেতে অবাক হবে, এমনি করে খাওয়ানো যায়? যায়, খাওয়ানো যায় বন্ধু।
খানকায় আসুন, মাসের শেষে একদিন করে খানকায় আসুন, আপনাকে মারেফাতের লাইনে যখন বসানো হবে তখন আপনাকে দেখাবো যে খানার পরে দস্তরখান, খানার পরে প্লেট, আর খাবার পরে দস্তরখান, দস্তরখানার পরে কি বলে আপনার পান করা গ্লাস, আর তারপরে স্লিপসি শুধু খেয়ে নেবে, বুঝতে পারবে না কি খাচ্ছে, বোঝাই যাবে না। আল্লাহ পাকের ব্যবস্থা রেখেছে। আর দুনিয়াতে নমুনা আছে, দুনিয়া বাস্তব অবাস্তবের নাম ইসলাম না। আপনাকে কোনোদিন যদি দেখা হয় তো সেদিন বলবো হুজুর দস্তরখান খাওয়াটা বাস্তব।